ভাইয়া, যদি পরীক্ষার হলে মাথা সাদা হয়ে যায়, যদি প্রশ্নের কাগজ দেখে মনে হয় কিছুই পড়া হয়নি, তখন কি করবে? হাল ছেড়ে দিবে নাকি লড়ে যাবে? চলো আজকের গল্পে সেই যুদ্ধ জিততে শিখি। অ্যাক্ট 1, সমস্যা, ঘাবড়ানোর সেই মুহূর্ত। ভাইয়া, তুমি হলে ঢুকেছ। প্রশ্নের কাগজ হাতে পেলেই হঠাৎ যেন মনে হচ্ছে, আমার তো কিছুই মনে আসে না। হাত পা ঠান্ডা, মাথা ঘুরছে, ঘড়ির কাঁটা যেন দৌড়াচ্ছে, আর তুমি দাঁড়িয়ে আছো অবাক হয়ে। ভুলে যেও না, এই একটা মুহূর্ত তোমাকে দুইভাবে বদলে দিতে পারে, জয়ী অথবা হারানো এক যোদ্ধা। একটা কথা মনে রেখো, বেশিরভাগ পরীক্ষায় মানুষ উত্তর দিতে পারে না, প্রশ্ন পড়েই ঘাবড়ানোর প্রতিযোগিতায় জিতে যায়। কিন্তু ভাইয়া, ঘাবড়ানো যদি সমস্যা হয়, তাহলে সমাধান কি? চলো অ্যাক্ট 2-তে জানি। তোমার গোপন অস্ত্র কি? অ্যাক্ট 2, সমাধান, সময় ও মনকে বশে আনো। শোনো, পরীক্ষার হলে সময়ের সাথে দৌড়ানো মানে দৌড়ের আগে নিজের জুতো পরে নেওয়া। তুমি যদি এই তিনটা কাজ করো, তাহলে মাথা ঠান্ডা থাকবে আর সময়ও তোমার হবে। প্রথম 1 মিনিট, গভীর শ্বাস নাও। চোখ বন্ধ করে তিনটা শ্বাস নাও। নিজের মনে বলো, আমি পারব, আমি প্রস্তুত। প্রশ্নপত্র স্ক্যান করো। চোখ বুলিয়ে পুরো প্রশ্ন পড়ো। আগে যেটা সহজ লাগছে সেটাই আগে ধরো। সবার আগে কঠিন প্রশ্ন ধরতে গেলে পরীক্ষার হল নয়, এটা WWE match হয়ে যাবে। টাইম স্লট করো। যত প্রশ্ন তত ভাগ করে টাইম প্ল্যান করো। মনে মনে টাইমার চালাও। সময়ের মালিক হও। এই কৌশলগুলো শুনে মনে হচ্ছে সহজ, তাই না? কিন্তু ভাইয়া, চাপ যখন আসবে তখন এগুলো মনে রাখবে কিভাবে? চলো অ্যাক্ট 3-তে সেটা নিয়েই কথা বলি। অ্যাক্ট 3, বিজয়, নিজেকে নিয়ন্ত্রণ করো, পরীক্ষাকেও। ভাইয়া, সবচেয়ে বড় যুদ্ধ হয় নিজের মনের সাথে। প্রশ্ন যদি কঠিন হয়, সেটা তোমার বুদ্ধির পরীক্ষা নয়, তোমার ধৈর্যের পরীক্ষা। সেই মুহূর্তে নিজেকে বলো, এই পরীক্ষার হলেই আমার গল্প শুরু হচ্ছে। সময় যাচ্ছে, মনে রেখো, ঘাবড়ে গিয়ে সময় নষ্ট করলে ভবিষ্যৎ নষ্ট হবে। কিন্তু ঠান্ডা মাথায় এগোলে একটা পরীক্ষার ভুলও তোমাকে থামাতে পারবে না। ভাইয়া, মনে রেখো, পরীক্ষার হলে ঘাবড়ানো স্বাভাবিক, কিন্তু হার মানা নয়। তুমি ফাইটার, তুমি পারবে। এখন যদি মনে হয় পরীক্ষার হলে কিভাবে আত্মবিশ্বাস বাড়াবে সেটা আর ভালোভাবে জানতে চাও, তাহলে এখনই ক্লিক করো পরের ভিডিওতে। পরীক্ষার হলে নার্ভাসনেস কাটানোর ৫টি গোপন টিপস। চলো আমরা একসাথে জিতব।